মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের নবগঠিত কমিটি প্রসঙ্গে মুক্তিযোদ্ধাদের সংবাদ সম্মেলন। আমার নাম ইশতিয়াক আজিজ উলফাত, আমি জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি।
মাইকটা একটু সামনে নেন।
সম্মানিত উপস্থিতি ও মহনীয় সাংবাদিক ভাই বোনেরা এবং মিডিয়ার মাধ্যমে যারা আমাদের এই বক্তব্য শুনছেন, প্রত্যেককে সালাম, শুভেচ্ছা ও মুক্তিযুদ্ধের সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। দুঃখের সহিত বলতে হচ্ছে যে অতীতের মতো বর্তমানেও মুক্তিযোদ্ধাদের সাথে বৈষম্য চলছে, যার বিরুদ্ধে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন, এই অবস্থা। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম একটি দীর্ঘ রাজনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক আন্দোলনের পরিণতি। পাকিস্তান কর্তৃক পূর্ব পাকিস্তানের মানুষ দীর্ঘ বৈষম্য, নিপীড়ন ও অবহেলার শিকার ছিল। 1947 সালে ভারত ভাগের মাধ্যমে পূর্ব বাংলা পাকিস্তানের অংশ হয়, কিন্তু প্রথমেই তারা আমাদের মুখের ভাষা কেড়ে নিতে চায়। শুরু হয় দ্বন্দ্ব। 1952 সালের 21শে ফেব্রুয়ারি মায়ের বলি বাংলা ভাষার দাবিতে রাজপথে আন্দোলনরত এই দেশীয় ছাত্রদের রক্তে রঞ্জিত হয় ঢাকার রাজপথ। পাকিস্তানের নানা রকম অন্যায্যতার কারণে দাবি ওঠে স্বায়ত্ত শাসন ও 6 দফার। এক পর্যায়ে পাকিস্তানের চরম নির্যাতন থেকে বাঁচার স্বপ্ন দেখতে থাকে এদেশের মানুষ। গোষ্ঠী এ দেশীয় শাসন সাধারণ মানুষের উপর হিংস্র নেকড়ের মতো ঝাঁপিয়ে পড়ে। 1971 সালের 25শে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইট নামক গণহত্যা চালায় এই জাতির উপর। তাদের অন্যায়ের বিরুদ্ধে মুক্তির কণ্ঠস্বর হয়ে সামনে আসেন সেনাবাহিনীর চৌকস অফিসার মেজর জিয়াউর রহমান। তার ঘোষণা, তিনি যে ঘোষণা করেন তাতে আসে বাংলাদেশের স্বাধীনতা, ফলশ্রুতিতে আসে বাংলাদেশের স্বাধীনতা। আমরা সবাই যারা এই ঘরের মধ্যে মুক্তিযোদ্ধা আছি, ওই এক ভাষণে আমাদেরকে পরিণত করে মুক্তিযোদ্ধা হিসেবে। আজকেও 54 বছর হয়ে গেছে, আমরা এই ওনার সেই বাণীর যে সাহস আমরা পেয়েছিলাম সেটা বহন করে চলেছি।
এতে করে পাক হানাদার বাহিনীর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায় সিপাহী জনতা। মুহূর্তের মধ্যেই যেন এই জাতি বিশ্ব দরবারে স্বাধীনতা সংগ্রামের প্রতীক হিসেবে স্থান করে নেয়। মহাসংগ্রাম করে এসেছে বাংলাদেশের স্বাধীনতার, যা লাখো শহীদদের রক্ত, লাখো নারীর ত্যাগ ও অগণিত মানুষের সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত হয়েছিল। দেশ মাতৃকার মুক্তির সংগ্রামে যারা সংগ্রাম করেছে তাদের রাষ্ট্র তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে সম্মানিত করেছে। এসব মহৎ সংগ্রামী মানুষদের জন্য স্বাধীন দেশে গড়ে উঠেছে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ। আমরা জানি দেশের রাজনৈতিক ইতিহাসে বারবার ক্ষমতা কেন্দ্রীকরণ, মত প্রকাশের দমন ও বিরোধী কণ্ঠের রুদ্র কারণে আওয়ামী সরকার ব্যাপক বিতর্কিত কর্মকাণ্ড করেছে, ব্যাপক কর্মকাণ্ড করেছে। জাতি দেখেছে শেখ মুজিবুর রহমানের বাকশাল অপশাসন দলটি গণতান্ত্রিক দল থেকে ফ্যাসিস্ট মনোবৃত্তিতে রূপান্তরিত হয়েছে। গত 15.5 বছর আওয়ামী লীগ রাষ্ট্রের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে দলীয় প্রভাবাধীন করে চলেছে। ভোট রাতে করেছে, বিনা ভোটে 153 জন সংসদকে পার্লামেন্টে নিয়ে গেছে। এই সবই আপনাদের জানা, কিন্তু তবুও স্মরণ করানোর দরকার আর কি আমাদের ইয়েতে যাওয়ার আগে। বাকশালের জনক মুজিব কন্যা হাসিনা দেশের বিচার বিভাগ, নির্বাচন কমিশন, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীকে নিজ দলের কবজায় নেওয়ার মতো করে দেশের সূর্য সন্তানদের নিয়ে গঠিত বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেউ নিজের রাজনৈতিক কার্যালয়ে পরিণত করেছিল। শেখ হাসিনা নিজ পছন্দের মানুষদের দিয়ে দেশের ব্যাংক, স্বাস্থ্য খাত, শিক্ষা উন্নয়ন প্রকল্প যেমন করে ধ্বংস করেছে, তেমনই নিঃশেষ করেছে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদকেও। অবশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার বিভিন্ন অঙ্গ সংগঠন, মুক্তিযোদ্ধা দল, যুব দল ও ছাত্র দল সহ দেশের মুক্তিকামী মানুষ ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয় 5ই আগস্ট 2024-এ। সেই দিন জাতি স্বপ্ন দেখেছে স্বপ্নিল এক বাংলাদেশে, যেখানে কোনো বৈষম্য চলবে না, বৈষম্য থাকবে না। অথচ সাংবিধানিকভাবে অবৈধ কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের কতিপয় দুষ্কৃতিকারী অফিসারদের কারণে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদে যে অনিয়ম সংঘটিত হয়েছে, তাতে দেশের শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধারা বৈষম্যের শিকার হচ্ছে। আপনারা জানেন 1972 সালে মে মাসে মুক্তিযোদ্ধাদের সংগঠন হিসেবে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ প্রতিষ্ঠা হয়েছিল, যার উদ্দেশ্য দেশের মুক্তিযোদ্ধাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি, তাদের আর্থসামাজিক উন্নয়ন, মর্যাদা রক্ষা এবং মুক্তিযোদ্ধাদের চেতনা ধারণ। তাছাড়া মুক্তিযোদ্ধাদের কল্যাণে কাজ করা, মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ এবং প্রজন্ম থেকে প্রজন্ম তা ছড়িয়ে দেয়া, এটা এদের ছিল একটা অন্যতম কাজ। সাংগঠনিকভাবে এর কেন্দ্রীয় কমিটি জেলা, উপজেলা সহ নানা স্তরের কমিটি থাকবে। এর প্রধান নির্বাহীকে চেয়ারম্যান বলা হয় এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সঙ্গে এরা নিবিড়ভাবে কাজ করে। এটি একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। 1972 সালের মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট এবং পরবর্তী সংশোধনগুলির মাধ্যমে এটি পরিচালিত হয়, সংশোধনগুলির মাধ্যমে এটি পরিচালিত হয়। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা সকলেই জানেন এটি শুধু একটি সংগঠন নয়, এটি একটি চেতনার প্রতীক। স্বাধীনতা যুদ্ধে আত্মত্যাগকারী জীবন বারো ফ্যাসিস্ট ন্যাক্কারজনক অন্যায় প্রতিবাদ করে নাই, কিংবা আমরা ব্যক্তিগতভাবে দু একজনের কাছে কোন প্রকারের এমন বিতর্কিত লোকদের নিয়ে গঠিত কমিটি আমরা মানি না, আমরা মানব না। কেননা এমন কমিটি স্বাধীন ও সার্বভৌম এই রাষ্ট্রের সাথে দ্বিমাতা সুলভ আচরণ ছাড়া আর কিছুই নয়। বন্ধুরা, আমরা আজকে আপনাদের সামনে এসেছি। এই যে মুক্তিযোদ্ধা সংসদটা হয়েছে, এতে মুক্তিযোদ্ধা দলের বা অন্য কোনো দলের যারা রাজনীতি করে তারা থাকতে পারবে না। অথচ মুক্তিযুদ্ধটাই ছিল একটা রাজনীতি, রাজনীতির মাধ্যমে যুদ্ধ শুরু হয়েছিল। রাজনৈতিক কারণে 9 মাস যুদ্ধের পর এই দেশ স্বাধীন হয়েছিল। একজন মানুষ, আমার দলের আর একজন সহসভাপতি, তারও পদত্যাগ করে যেতে হয়েছে। আমার দেশে, আমার স্বাধীন করা দেশে আমি একটা মুক্তিযুদ্ধ যুদ্ধের একটা সংগঠনের আমি মেম্বার হতে পারবো না, যদি নাকি আমি রাজনীতি করি অথবা আমি যদি বিএনপি করি, বিএনপি এবং জিয়ার আদর্শে আমি যদি চলি। এটা তো হাসিনা সরকার না, এটা তো একটা বৈষম্য বিরোধী একটা সরকার গঠন হয়েছে 5 তারিখের পর। আপনারাই বলেন, এই অবস্থায় এটা কি মেনে নেওয়া উচিত? মেনে নেওয়া সম্ভব? আমি এই ব্যাপারে 2 মিনিট বক্তব্য শুনবো আমার ভাই ওয়াহিদ।
জনাব ইশতিয়াক আজিজ উলফত সাহেব তাহার নাতিদীর্ঘ বর্ণনায় আজকের সম্মেলন সম্বন্ধে সুস্পষ্ট একটি উপস্থাপনা প্রকাশ করেছেন। এজন্য আমি মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে ওনার প্রতি শ্রদ্ধার সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
প্রিয় ভাই, সত্য বললে মা মায়ের খায়, মিথ্যা বললে বাবা হারাম খায়। আমাকে সম্মেলন আমরা প্রতিবাদ আমরা করে যাব ইনশাআল্লাহ। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে মুক্তিযোদ্ধা দল, অব্যাহত গতিতে চলতে থাকবে যতক্ষণ তারা বেঁচে আছে, টিকে আছে।